নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই, আর আমি রাহুল। আবারও কিন্তু football উৎসবের ভিডিও চলে এসছে, কারণ আজ যে ম্যাচ হবে সেটা হচ্ছে একদিকে থাকছে হচ্ছে একসরা সমাজসেবক সমিতি, আর তার ঠিক উল্টো দিকে থাকছে সীতাপুর একতা ইউনাইটেড। আজকে শেষ হাসি কে হাসে, কোন দল জিতে নেবে পরবর্তী রাউন্ডের টিকিট, সমস্তটাই জানাবো। আমি যখন এখানে মাঠে এখন কথা বলছি আপনাদের ম্যাচের হাইলাইটস দেখাবো বলে, তার আগে তার মানে সেই সময় কিন্তু একসরা সমাজসেবকের দর্শকেরা কিন্তু মাঠ পরিক্রমণ করছে তাদের ফ্ল্যাগ নিয়ে। একসরা সমাজসেবকের সমর্থকেরাই কি শেষ হাসি আসবে, নাকি সীতাপুর বলেছিল তো 2-4টে গোল দেবে, কি হয় সম্পূর্ণ ম্যাচের ফলাফল তো এই হাইলাইটসেই লুকিয়ে আছে। তাহলে চলুন ম্যাচটা দেখে নিই।
খেলা শুরুর আগে কিন্তু একসরা সমাজসেবকের সমর্থকেরা তারা কিন্তু ফ্ল্যাগ নিয়ে মাঠের মধ্যে একটু আনন্দ উল্লাস করছিল এবং গ্যালারিতেও বুঝতে পারছেন যে তাদের ফ্ল্যাগ টাঙাচ্ছে এবং উল্লাসে ফেটে পড়ছে, কারণ তাদের প্রিয় দল যে আজকে মাঠে নামবে। এবং তার খানিকক্ষণ বাদেই কিন্তু দুই দল, যে একদিকে সীতাপুর এবং একদিকে একসরা কিন্তু মাঠে নেমে পড়ছে। এখন কিন্তু সীতাপুর একতা ইউনাইটেডের ফুটবলাররা কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি করে নিচ্ছে, কারণ তারা মুখোমুখি হবে একসরার। শেষ মুহূর্তের গা গরম বলুন বা প্রস্তুতি সব কিছুই কিন্তু সেরে নিতে হবে, কারণ একটা ফাইনাল ম্যাচই বলা যেতে পারে, থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল match, যেখান থেকে কোয়ার্টারের টিকিট পাবে যে কোনো একটা টিম। তো উল্টো দিকে কিন্তু একসরা সমাজসেবকের ফুটবলাররাও কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি নিয়ে নিচ্ছে, কারণ তাদের উল্টো দিকে কিন্তু থাকছে সীতাপুর একতা ইউনাইটেড। তারাও একটা ভালো টিম করেছে, এরাও একটা ভালো টিম। তো দুটো ভালো টিমের ভালো football দেখার জন্য কিন্তু অধীর আগ্রহ অপেক্ষা করছিল যে সমস্ত football প্রেমী মানুষজনেরা ankurhati P.A.J football গ্রাউন্ডে, তাদের জন্য কিন্তু প্লেয়াররা শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে, ঘাম ঝরাচ্ছে। আর এই প্র্যাকটিস সেশনের মধ্যে দিয়ে কিন্তু খানিকক্ষণ বাদে কিন্তু শুরু হয়ে যাবে আজকের ম্যাচ। এবং ম্যাচ শুরু হওয়ার আগে দুই দলের কর্মকর্তাকে ankurhati P.A.J gold cup কমিটির তরফ থেকে কিন্তু সংবর্ধনা দেওয়া হলো। একদিকে একসরা, উল্টো দিকে হচ্ছে সীতাপুর একতা ইউনাইটেড football ক্যাম্পকেও। তাদেরকে সংবর্ধনা দেওয়ার পরেই কিন্তু রেফারি দুই দলকে সাথে নিয়ে কিন্তু মাঠে প্রবেশ করলো। বলতে বলতেই কিন্তু সেই চিত্র, যেটা হচ্ছে রেফারি দুই দলকে নিয়ে মাঠে প্রবেশ করছে এবং এরপরে জাতীয় সঙ্গীত কিন্তু এরপরে জাতীয় সঙ্গীত এবং তারপরেই কিন্তু সেই মহা ম্যাচ, যে ম্যাচের জন্য সমস্ত football প্রেমীরা ankurhati P.A.J football গ্রাউন্ডে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। হ্যাঁ, সীতাপুর এবং একসরা। জাতীয় সঙ্গীত হচ্ছে এবং জাতীয় সঙ্গীতের পরেই শুরু হয়ে যাবে আজকের ম্যাচ। আজকের প্রেডিকশান কী সেটার জন্য প্রথমেই বললাম যে কে জিতবে, কে শেষ হাসি আসবে সেটা দেখার জন্য আমরা যেমন অপেক্ষা করছি, আপনারা পর্দার ওপারেও অপেক্ষা করছেন। এবং বলতে বলতে কিন্তু বাঁশি বেজে গেল এবং প্রথমার্ধ থেকেই কিন্তু দুই দল একটু লুজ খেলছিল, কিন্তু অ্যাটাক আসছিল, কাউন্টার অ্যাটাক আসছিল। সেখান থেকে দুই দলই কিন্তু প্রথমার্ধে বেশ কিছু ভালো ভালো গোলের সুযোগ নষ্ট করেছে। যেমন সীতাপুর একটা সহজ সুযোগ নষ্ট করেছে, তেমনই একসরাও কিন্তু একদম একটা সহজ সুযোগ কিন্তু নষ্ট করেছে। এই করতে করতে মানে কাউন্টার অ্যাটাক, কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে কিন্তু ফার্স্ট হাফ কিন্তু শেষের পথে গেছিলো এবং ফার্স্ট হাফের শেষে কিন্তু খেলার ফলাফল ছিল 0-0। সেই দেখে কিছুটা football সমর্থকরা হতাশই হয়েছিল, কারণ ভেবেছিল প্রথমার্ধেই হয়তো ভালো গোল দেখতে পাবে, কিন্তু তা হয়নি। এবং এই করতে করতে ফার্স্ট হাফ শেষ হয় এবং শুরু হয়ে যায় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু শুরু হতে না হতেই দুই দলই কিন্তু বেশ আক্রমণাত্মক ছিল। প্রথমে শুরু থেকেই কিন্তু একসরা বেশ ভালো অ্যাটাক করছিল সীতাপুরের গোল বক্সে, কিন্তু সেই অ্যাটাকের সুযোগ নিয়ে কিন্তু কাউন্টার অ্যাটাক মারছিল হচ্ছে সীতাপুর একতা ইউনাইটেড। বেশ ভালো কাউন্টার অ্যাটাকের মাধ্যমে কিন্তু বেশ কয়েকটা গোলের সুযোগও তৈরি হয়, কিন্তু তারপরে আবারও কিন্তু কাউন্টার অ্যাটাক করে, যেটাকে বলা যেতে পারে একসরা। অ্যাটাক কাউন্টার অ্যাটাকেরই খেলা চলছিল বলা যেতে পারে। মানে সেই সময় কিন্তু দ্বিতীয়ার্ধের 5-10 মিনিট পর থেকে কিন্তু football মাঠ, ankurhati P.A.J football মাঠ কিন্তু জমে উঠেছিল। দর্শকরা কিন্তু মজা লুটছিল এই ম্যাচে এবং বেশ সুন্দর খেলা হচ্ছিলো। এবং অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়েই কিন্তু সীতাপুরের প্রথম গোল কিন্তু চলে আসে এবং প্রথম গোল করে অসাধারণ একটা গোল করে দেয়। এবং তারপরে সুজয়, ফুটবলার সুজয় প্রথম গোল করে, অসাধারণ গোল। এবং তারপরে কিন্তু আবারও অ্যাটাক করার চেষ্টা করেছিল। এই সেই মুহূর্ত যেখানে একটা অ্যাটাক থেকে মানে অ্যাটাক করতে গেছিলো একশোটা, সেখান থেকে কাউন্টার অ্যাটাকের মাধ্যমে কিন্তু একটা অসম্ভব সুন্দর ভালো গোল মানে তৈরি হয়ে গেছিলো। এই সময়টাই হচ্ছে আর কি এখানে ফুটবলাররা কিন্তু মজা লুটে নিয়েছিল, অসম্ভব সুন্দর একটা গোল। এবং গোল করার পরেই কিন্তু সমস্ত সমর্থকরা নেমে পড়েছিল। তারপর একটা ভালো সুযোগ আসে একশোটার কাছে, কিন্তু সেইখানেও কিন্তু একশোটা বেশ অ্যাটাকটা এগিয়ে রেখেছিল, কিন্তু সুযোগটা নষ্ট হয়। এবং তারপরে আবারও বেশ কিছু সুযোগ তৈরি করে একশোটা সমাজসেবক। এই জায়গা থেকেই কিন্তু অ্যাটাক কাউন্টার অ্যাটাকের খেলা কিন্তু আমি যেটা বলছিলাম বারে বারে, দর্শকরা কিন্তু লুটে পুটে খাচ্ছিল, কারণ এরকম ম্যাচ দেখার জন্যই football প্রেমী মানুষজনেরা কিন্তু মাঠে ছুটে আসে। এই বলতে বলতে আবারও অ্যাটাক কাউন্টার অ্যাটাক, এই অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়েই কিন্তু আবারও সীতাপুর তাদের দ্বিতীয় গোল তুলে নেয়। দ্বিতীয় গোলটাও কিন্তু অসম্ভব সুন্দর। সেই রাজা শেঠ প্রথম গোলটার ক্ষেত্রেও কিন্তু একটা অবদান রেখেছিল, দুর্দান্ত পাস বাড়িয়েছিল। দ্বিতীয় গোলটার ক্ষেত্রেও কিন্তু রাজা শেঠ অসম্ভব ভালো একটা পাস বাড়ায় এবং সেখান থেকে কিন্তু অ্যাসিস্ট বলা যেতে পারে রাজা শেঠেরই। এইভাবেই হয়। এই সেই মুহূর্ত যেখানে অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে খেলা চলছে। এবং এইখানে কিন্তু দ্বিতীয়ার্ধের খানিকটা সময়ের পর থেকে কিন্তু একসরার গোল বক্সে কিন্তু ঝাঁপিয়েই পড়েছিল এক কথায় বলা যেতে পারে, যেটা হচ্ছে সীতাপুর। কারণ একইভাবে যেন যেন মনে হচ্ছিলো যে সীতাপুরের গোল বক্সেই যেন খেলা হচ্ছিল, খেলা উঠছিলই না। তার মাঝেও কিন্তু একটা সুন্দর সুযোগ তৈরি করে নিয়েছিল একসরার সমাজসেবক। তারপরে আবারও সেই সুযোগকে নষ্ট করে দিয়ে আবারও সীতাপুর তাদের গোল বক্সে কিন্তু আক্রমণ আনে এবং যেটা খেলার শুরুতে তারা সীতাপুর football ক্যাম্প কিন্তু ইন্টারভিউতে বলেছিল যে তারা 2-3 গোল দেবে, কিন্তু আর একটা সুন্দর গোল করে আবারও সীতাপুর এগিয়ে যায় এবং গোল করার সাথে সাথে আবারও পুনরায় দর্শকরা কিন্তু মাঠে নেমে পড়ে, কারণ তাদের প্রিয় ফুটবলার গোল করছে, প্রিয় দল জিতছে। সেই গোলের ক্ষেত্রে আবারও একই যাকে স্বীকার করতে হবে সেটা হচ্ছে রাজা শেঠ, দুর্দান্ত পাস বাড়ালো, সেটা শুরুতেই বললাম আমি আবারও। এই গোলটার পরে কিন্তু প্রায় বলা যেতেই পারে একসরা সমাজসেবক পুরো হাল ছেড়ে দেওয়ার মতোই হয়ে গেছিলো, কারণ তারা অ্যাটাক করছিল কিন্তু সেই অ্যাটাকে কোনো শক্তি ছিল না। এবং একদম শেষ লগ্নে অ্যাডেড টাইমের একদম 3 মিনিট অ্যাডেড টাইম দিয়েছিল, তার শেষ লগ্নে রাজা শেঠ শেষ গোল করে একদম একসরাকে হারিয়ে দেয়। মানে এইখান থেকে কিন্তু টিকিট জিতে নেয় পরবর্তী রাউন্ডের জন্য একতা সীতাপুর একতা ইউনাইটেড এবং ম্যাচের সেরা হয় রাজা শেঠ।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।